ঘড়ির কাঁটায় এখন 11:30 বাজে। তোমরা কি কিছু চেঞ্জেস মনে হচ্ছে? চেঞ্জেস কিছু পাচ্ছ? আমাকে নয়, চশমাটা দেখে কিছু মনে হচ্ছে, কিছু ইউনিকনেস আছে? তো আজকে তোমাদেরকে এরকমই প্রিমিয়াম দেখাবো। এটা হচ্ছে ভেলোসিটির সবথেকে থিন, আলট্রা থিন প্রোডাক্ট, ঠিক আছে? এটার মধ্যে এটা অলরেডি অর্ডার হয়ে গেছে, দেখতে পাচ্ছ লেন্স ফিট করা রয়েছে, blue cut blue premium lens fit করা রয়েছে, ঠিক আছে? তো এবারে আজকের একদম প্রিমিয়াম শুরু করব, আর তোমাদেরকে শেষের দিকে কম দামেরও কিছু আইটেম দেখিয়ে দেবো, ঠিক আছে? যেমন এটা দেখালাম তোমাদেরকে ভেলোসিটির। আচ্ছা, ভেলোসিটির যারা প্রোডাক্ট নেবে তারা কিন্তু চশমা ভেলোসিটি কিনলে ওদের অরিজিনাল বক্স পেয়ে যাবে, অরিজিনাল এর সঙ্গে ক্লথ আছে, দেখতে পারো তোমরা। এটা হচ্ছে লেদারের বক্স প্লাস এর সঙ্গে ক্লথ রয়েছে, ঠিক আছে? মানে যেটা সেলবেট, সো এগুলো পেয়ে যাবে। আর কিছু ফ্রেমের মধ্যে তোমরা এরকম ভেলোসিটির এরকম টাইপসের আইটেম পেয়ে যাবে, বক্স যেগুলো রয়েছে সেগুলো ফ্রেমের মডেলের উপর ডিপেন্ড করছে সবটা, ঠিক আছে? আর এর মধ্যেও তোমরা ক্লথ পেয়ে যাবে অরিজিনাল। আচ্ছা, আজকের সবথেকে চমক হচ্ছে যত কালেকশানস দেখাবো প্রিমিয়াম কালেকশানস নিলে তার সঙ্গে তোমরা এরকম ইউভি দেওয়া পোলারাইজ সানগ্লাস পাবে। পোলারাইজ, নর্মাল নয়, আনব্রেকেবল আইটেম, এটা চাপ দিলেও ভাঙবে না। প্লাস পোলারাইজ আসলে তোমরা সামনে আসলে টেস্টার আছে, টেস্ট করিয়ে তোমাদেরকে দেখিয়ে দেওয়া হবে যে পোলারাইজ সানগ্লাস কীরকম হয়। ওকে, তো চলো আজকের ভিডিও শুরুটাই করছে প্রিমিয়াম দিয়ে, কিন্তু শেষে আমরা কম দামে দেখাবো, মানে এত কম দামের কল্পনা করতে পারবে না। 59 থেকে ফ্রেম স্টার্টিং থাকবে, প্লাস তার সঙ্গে 99-এর মধ্যে স্ট্রেচিং আইটেম থাকবে। দু একটা কম দামেরও দেখিয়ে দিচ্ছি, আমি প্রিমিয়ামগুলো দেখাবো। তোমাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার। দেখো আজকের যেগুলো 99-এর আইটেম থাকবে সেগুলো হচ্ছে এরকম আনব্রেকেবল আইটেম, স্প্রিংয়ের সাথে, নন স্প্রিং নয় কিন্তু, এগুলো হচ্ছে 99 করে থাকবে। ভিডিওটার শেষ পর্যন্ত দেখবে, রিকোয়েস্ট রইল, তাহলে তোমরা প্রচুর কালেকশানস দেখতে পাবে। পুজোর কালেকশান আমাদের এখানের অফার চালু হয়ে গেছে। প্রিমিয়াম সানগ্লাস পাবে তোমরা ফ্রি অফ কস্টের মধ্যে, যেগুলো 400-500 টাকা 700 টাকা মিনিমাম দাম যাবে, ঠিক আছে, পোলারাইজের সাথে। আর নর্মাল কেনাকাটার সাথে তোমরা নর্মাল সানগ্লাস পাবে, যেগুলো ইউভি সানগ্লাস থাকবে। পেছন দিকে যত সানগ্লাস রয়েছে, যত সানগ্লাস পাবে সব তোমরা ফ্রি অফ কস্টের মধ্যে পাবে, এগুলো তোমার কম দামে কেনাকাটার সাথে। ওকে, তো চলো আজকের ভিডিওটা প্রিমিয়াম দিয়ে শুরু করব। চারিদিকেই ফ্রেম রয়েছে, আমাকে একটু ঘুরে ঘুরে দেখাতে হবে তোমাদেরকে, তাই তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আচ্ছা, সর্বপ্রথম তোমাদেরকে দেখাই হচ্ছে ভেলোসিটি ব্র্যান্ডের আইটেম। দেখো এই হচ্ছে ভেলোসিটি, পুরো হাইফাই কোয়ালিটি পাবে। কালার কম্বিনেশন দেখো কত সুন্দর, দুর্দান্ত কালার কোয়ালিটির মধ্যে ভেলোসিটি ব্যাচ পেয়ে যাবে। এখানে এখানে ট্যাগ পেয়ে যাবে, প্রাইস সব কিছু এর মধ্যে মেনশন আছে। এবার আমাদের এখানে তোমরা এগুলো অতিরিক্ত কম দামে পাবে গ্যারান্টির সাথে, ঠিক আছে? প্লাস এগুলোর 1 বছর করে গ্যারান্টি থাকে কালারের, গোটা বডির, ঠিক আছে? এবার দেখো এর কতগুলো মডেল আছে। দেখো এই একটা ভেলোসিটির কালার দেখালাম। আচ্ছা, এরপরে দেখাই এই একটা, এগুলো কিচ্ছু কমার নয়, যারা ইউজ করে, যারা ব্র্যান্ড বোঝে তারা বুঝে যাবে ভেলোসিটি ব্র্যান্ডটা কী রয়েছে, ঠিক আছে? আর এটা এত লাইট, আর এর স্প্রিংয়ের কোয়ালিটি দেখো কত সুন্দর ডিজাইন, ঠিক আছে? সো আমি এটা একটা তোমাদেরকে পরে দেখিয়ে দিই যে লুকটা কত সুন্দর রয়েছে।
দুর্দান্ত কোয়ালিটির সাথে পাবে তুমি, একদম ফ্লেক্সিবল আর বিশাল লাইট ওয়েট, যেটা তুমি পরলে ফিলই করতে পারবে না। সো এটা অর্ডার কমপ্লিট হয়ে গেছে অলরেডি। কিছুদিন আগে তোমাদেরকে এই চশমারও ভিডিও তোমাদেরকে দিয়েছিলাম, তোমরা হয়তো দেখেছো। সো এটার অলরেডি সোল্ড আউট হয়ে গেছে। এটার একটা ব্ল্যাক কালার রয়েছে, সেটা হচ্ছে এটা। তোমাদেরকে ব্ল্যাক কালারটাও দেখিয়ে দিই, দেখো কত দুর্দান্ত কালেকশনস। দেখো এগুলো হচ্ছে তোমার সেরা কালেকশনস এবছরের পুজোয়, ঠিক আছে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আবার রিকোয়েস্ট করলাম কারণ আজকের ভিডিওটা অনেক লং হবে। আচ্ছা আরও একটা দেখাই, দেখো এগুলো হচ্ছে টিআরের মধ্যে বিশাল হাই কোয়ালিটির টিআর, একদম লাইট স্প্রিং স্ট্রেচিং আছে, সব এগুলো ভেলোসিটি রয়েছে, অরিজিনাল কেস পাবে, সব কিছু পাবে। যারা একটু মোটা মোটা আইটেম পড়ে এগুলো ভেলোসিটি ব্র্যান্ডের মধ্যেই পেয়ে যাবে, ঠিক আছে। দেখো কত সুন্দর আইটেম, দেখো অ্যাকচুয়ালি এর কোয়ালিটিটা দারুণ। এগুলো 1 বছরের ওয়ারেন্টি দেবে ঠিক কথা, বাট এগুলো তোমার বছর বছর চলে যাবে, ভাঙবার কাটবার কিছু সমস্যা হবে না, কারণ এগুলো হচ্ছে ভেলোসিটি ব্র্যান্ডের আছে, ওকে। আর এর আর একটা কালার দেখাই, দেখো কত সুন্দর কালার কোয়ালিটি, দেখো কালার দেখো ভাই, ঠিক আছে। এগুলো সব তোমার ভেলোসিটির মধ্যে হবে। আচ্ছা দেখো লুকটা ঠিক এরকম টাইপসের হয়ে যাবে। দেখো যেমন এই একটা রয়েছে, এগুলো হচ্ছে ইভকের আইটেম রয়েছে, ঠিক আছে। এগুলো হেভি কোয়ালিটি, 2 বছরের গ্যারান্টি থাকে গোটা ফ্রেমটার, ঠিক আছে। আর এগুলো শেল ফ্রেমের, ঠিক আছে, শিট ফ্রেম। ওকে, এর একবার লুকটা দেখা, এগুলো সব হচ্ছে তোমার প্রিমিয়াম কালেকশনের মধ্যে যাচ্ছে ব্লু কালারের সাথে। আচ্ছা আর একটা দেখা, এবারে মেটাল কালেকশন দেখাই তোমাদেরকে কিছু আগে। যেমন এই হচ্ছে ভেলোসিটির ফ্রেম, ঠিক আছে। এটা হচ্ছে ভেলোসিটির অরিজিনাল ভেলোসিটির, কোনো কপি বা কোনো এরকম স্টিকার মারা এরকম ব্যাপার না, ঠিক আছে। স্টিলের সাথে রয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর। এগুলো সব তোমার প্রিমিয়াম কালেকশনের মধ্যে আসছে, কোনো লোকালের কোনো সিন নাই। হ্যাঁ, কারণ
আচ্ছা দাদা, ওই যে সানগ্লাসগুলো আমি দেখেছিলাম যে সেই একটার মধ্যে পাঁচখানা ক্লিপ জয়েন্ট হয়ে যায়, তো ওই সানগ্লাসগুলো, তো ওই সানগ্লাসগুলো একটু দেখাও।
আচ্ছা আচ্ছা ক্লিপ অন সানগ্লাস বলছো তুমি, তোমাদেরকে ক্লিপ অন সানগ্লাস তো হ্যাঁ ঠিক আছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এগুলো হচ্ছে ভাই ক্লিপ অন সানগ্লাস থাকবে। অ্যাকচুয়ালি সানগ্লাস না, এটা তুমি মাল্টিপারপাস ইউজ করতে পারবে। এটা হচ্ছে তোমার ফ্রেম, ঠিক আছে। ধরো তোমার যেটা পাওয়ার রয়েছে তুমি এটার মধ্যে ফিট করে নিলে, ফিট করে নেওয়ার পর তুমি এটাকে নর্মালি ইউজ করতে পারো। এবার ধরো তোমার লাগলো হচ্ছে তুমি সানগ্লাস হিসাবে ইউজ করতে চাইছো, এর সাথে তুমি 3টে অ্যাটাচমেন্ট পাবে, ঠিক আছে। জাস্ট এরকম দিয়ে এই চিপকে গেল, এর মধ্যে ম্যাগনেট আছে দুটো সাইডের মধ্যে, পুরো লেন্সের মতো লাগিয়ে গেল, তুমি বুঝতেও পারবে না যে এটা তোমার একটা সানগ্লাস হিসাবে ইউজ করা যেতে পারে এটার মধ্যে।
আচ্ছা ধরো দাদা, আমার তো -2 পাওয়ার, তো এটা যদি আমি ব্লু কাট ব্লু দিয়ে করতে চাই প্রিমিয়াম হিসেবে, তো কীরকম খরচা পড়তে পারে?
হ্যাঁ দেখো এটাতে যদি তুমি ব্লু কাট ব্লু এই ফ্রেমগুলো একটু কস্টলি ফ্রেম হয়ে যায়, 999 থেকে শুরু হয় এরকম ফ্রেমে, অনেকগুলো রেঞ্জ রয়েছে। এবার তুমি যদি ব্লু কাট ব্লু দিয়ে করতে চাও, যদি কমের মধ্যেও চাও, তুমি 400 টাকা 300 টাকার মধ্যে ব্লু কাট ব্লু লেন্স পেয়ে যাবে। 999 আর 300 টাকা ধরে রাখো কি 350 টাকা ধরে রাখো। এবার যদি তুমি প্রিমিয়াম বানাতে চাও সেটার আলাদা আলাদা রেঞ্জ রয়েছে, তুমি সেরকম নিতে পারো। এবার ধরো তুমি একটা চশমা বানালে মেন প্রবলেম কি হয়, একটা ফ্রেম বানাতে হয় আর একটা সানগ্লাস বানাতে হয়। যাদের পাওয়ার আছে তাদের ক্ষেত্রে এটা অ্যাডভান্টেজ হচ্ছে কি, এই একটা তুমি চশমা বানালে, তার মধ্যে এটা লাগিয়ে দিলে সানগ্লাস হয়ে গেল। এক্সট্রা করে তোমাকে সানগ্লাস ক্যারি করতে হচ্ছে না, পাওয়ার সানগ্লাস এটা একটা হয়ে গেল। এর সঙ্গে তুমি তিনটে অ্যাটাচমেন্ট পাবে। দেখো এই একটা পেয়ে গেলে, এটা হচ্ছে ব্ল্যাক লেগে গেল একদম খুব, তুমি কিছু বুঝতেই পারবে না, তোমার সামনের অডিয়েন্সও কিছু বুঝতে পারবে না, তোমার সামনের থেকে যারা দেখছে তারাও কিছু বুঝতে পারবে না। আচ্ছা, এটা একটা প্লে হচ্ছে ব্ল্যাক কালারের, আর এর সঙ্গে আরও একটা পাবে যেটা হচ্ছে পোলারাইজ, যেটা ড্রাইভ করার ক্ষেত্রে লাগে, একই দেখতে কিন্তু এটা পোলারাইজ লেন্স থাকে, ঠিক আছে। দেখো এই কোণে লেখাও রয়েছে মেবি পোলারাইজ বলে, ঠিক আছে। সো এইটা হচ্ছে পোলারাইজ, এর সঙ্গে তুমি পেয়ে গেলে। দেখো এটা জাস্ট এরকম ক্লিপ করে দিতে হবে, পুরো আটকে যাবে একদম ম্যাগনেটিক সিস্টেম। সো এটা তুমি সানগ্লাস হিসাবে ইউজ করতে পারলে প্রচুর কমের মধ্যে আমাদের এখানে কালেকশনস পাবে। তো তোমাদেরকে বলবো, তোমার যারা অডিয়েন্স রয়েছে তাদেরকে বলবো, যার আমাদের অডিয়েন্স যারা ভিডিও দেখছে তাদেরকে বলবো যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, প্রচুর কমের মধ্যে আরও বেস্ট কোয়ালিটি।
তো ওই যদি আমি সব থেকে কম Blu cut blue lens দিয়ে যদি তোমার কাছে চশমা করতে চাই তো কীরকম পড়বে?
আচ্ছা, সব থেকে কমের আমি বলছি, যদি তোমরা নিতে চাও, এখন পুজোর জন্য স্পেশাল অফার চলছে, যেটা হচ্ছে তোমাদের কি বলতো 99 থেকে আমাদের এখানে ফ্রেম স্টার্টিং আছে, ঠিক আছে। যেমন তোমাদেরকে দেখাই, এই হচ্ছে 99-এর ফ্রেম, একদম ফ্লেক্সিবল ফ্রেম হবে, একদম লাইট ওয়েট, স্প্রিং স্ট্রেচিং, এটা নর্মাল ফ্রেম নয়, হ্যাঁ, যে তোমার একদম ভেঙে যাবে চুরে যাবে ব্যাপারটা ওরকম নয়। 99-এর মধ্যে এই ফ্রেম পাবে, অবিশ্বাস্য প্রাইস, ঠিক আছে। সো এই হচ্ছে ফ্রেম যাবে, এর মধ্যে তুমি লেন্স লাগিয়ে 350-400 টাকার মধ্যে কমপ্লিট করতে পারবে, ব্লু কাট দিয়ে, ব্লু কাট ছাড়া নয়, ওকে। তো এবার যেটা বলছিলাম, সানগ্লাসগুলো যেগুলো তোমরা ফ্রি পাবে সেগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। প্রথমত হচ্ছে যারা একটু ব্র্যান্ডেড বানাচ্ছ তারা তো এরকম পেয়েই যাচ্ছ, ঠিক আছে, ইউভি সানগ্লাস পেয়ে যাবে, একদম লুক তো হেভি হবে, বলার কিছুই নেই। আর একটা জিনিস হচ্ছে আমাদের উদ্দেশ্য হচ্ছে মানুষকে কমের মধ্যে বেটার কোয়ালিটি দেওয়া, ঠিক আছে, মানে অফার দিয়ে মানুষকে ঠকানোর ব্যাপারটা আমাদের নেই। তো এটা তোমরা যারা আমাদের পুরোনো ভিউয়ার্স তারা অবশ্য জানো, সো এটার বলার কিছু নেই। রজদার কথা একটা, জোয়ান একটা, সেটা সবাই জানে, সেটা নতুন করে বলবো না। সানগ্লাস দেখায়, এই একটা সানগ্লাস দিলাম। আচ্ছা, এরপরে দেখো এরকম সানগ্লাস তোমরা ব্র্যান্ডেড ভেলোসিটি বা এরকম হাইফাই কোয়ালিটির যেই ফ্রেমগুলো নেবে তার সাথে এগুলো সব ফ্রি পাবে। আর এগুলো ভাই নর্মাল নয়, এগুলো পুরো পোলারাইজ, দেখো আনব্রেকেবল আইটেম, ঠিক আছে, তুমি ভাঙতে পারবে না লেন্সটা, ঠিক আছে। দেখো এগুলোর অনেক কালেকশন আছে ভাই, অনেক বেছে নিতে পারো। এগুলো জেন্টসদের জন্য দেখালাম, এবার যারা লেডিস আছে তাদের জন্য এরকম ভাই গর্জাস ফ্রেম আছে, গর্জাস ফ্রেম প্রিমিয়ামের সাথে এগুলো সব পাবে তোমরা ফ্রিতে, কোনো এক পয়সা দিতে হবে না। আর দেখো এই একটা কালেকশন দেখো, প্রিমিয়াম কালেকশন সব একদম তোমরা এগুলো ফ্রিতে পাবে। তো চলো এবার তোমাদেরকে অনেকগুলো ফ্রেম দেখাবো, তার আগে এই একটা সানগ্লাস দেখিয়ে দিই। আমার একটা আদত আছে, আমি দেখাবো না দেখাবো না করি, আর অনেকগুলো কালেকশনস তো কোনটা দেখাবো না দেখাবোর মধ্যে কনফিউজ হয়ে যায়।
আচ্ছা দাদা, তাহলে তোমার এখানে সব থেকে কম দামে ব্লু কাট যদি দিয়ে লেন্সে আমি চশমা করাই তাহলে কিরকম খরচা পড়তে পারে সব থেকে কম?
ওকে, ব্লু কার্ড দিয়ে যদি বানাও তাহলে তোমাদের এরকম ফ্রেম নিতে পারো, রাফ ইউজ করতে পারবে, ফুল ফ্লেক্সিবল স্ট্রেচিং আইটেম।
এটা কি প্রাইস পড়বে?
এটা তোমার 99 এখনের জন্য, ঠিক আছে, হ্যাঁ এত কমই আছে, এখনের জন্য 99 পড়বে, অনলি 99 কিন্তু, হ্যাঁ 199ও নয়, মানে 199 নয়, ঠিক আছে।
এত কম?
এরকমের প্রচুর ডিজাইন আছে, তোমাদেরকে ডিজাইন দেখাতে চালু করলে এখন শেষ হবে না, গাদা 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 ডিজাইন আছে, গাদা গাদা। তো ওরকম দেখাতে চাইলে আমি দেখাতে গেলে পুরো রাত কভার হয়ে যাবে, ভিডিও আর শেষ হবে না। দেখো এটাও 99, ঠিক আছে?
এটাও 99, এত কমে,
এর এত কমে, ঠিক আছে? যারা আমাদের পুরনো ভিউয়ার্স আছে তারা সব জানে, নতুন করে বলার কিছুই নেই, 99-এ, ঠিক আছে? এবার এর সাথে ধরো তুমি তোমার সিঙ্গেল পাওয়ার আছে, ঠিক আছে, তুমি 300 টাকা অ্যাড করলে ব্লু কাট ব্লু পেয়ে গেলে, 250 টাকা অ্যাড করলে ব্লু কাট গ্রিন পেয়ে গেলে, ঠিক আছে? শুধু 250 টাকাতেই ব্লু কাট পেয়ে যাবে, ঠিক আছে? এবারে কথা হচ্ছে তুমি নেবে আরও যদি বেটার অপশান নাও তাহলে তার জন্য আলাদা আলাদা লেন্স রয়েছে, তার সেই অনুপাতে দাম তুমি আপগ্রেড করতে পারো। যদি বাজেট ডাউন থাকে তুমি 250 টাকাতেও পেয়ে যেতে পারো, কোনো অসুবিধা নেই। 280 সব রেঞ্জ আছে আমাদের। এই হলো। আর এই যে 250 টাকা বললাম, এর আগেও কিন্তু আমাদের সবাইকে বলা আছে 280 টাকা থেকে শুরু আছে, পুজোর জন্য একদম লেস প্রাইস, লেস একদম, ঠিক আছে? এটা পেয়ে গেলে। এবারে ধরো এর কালার, প্রচুর কালার, প্রচুর, আর প্রচুর ফ্রেম, ফ্রেমের কোনো কমই নেই এখানে। দেখো এই হচ্ছে ফ্রেম, দেখো
এত সুন্দর সুন্দর আইটেম মাত্র 99-এ,
মাত্র 99-এ, ঠিক আছে? সো এই একটা গেল। এবার এর অবাক করাই তো কাণ্ড, এখনও অবাক করেছি করে তোমাদেরকে, মানে কালেকশানস যদি তোমাদেরকে দেখাতে চালু করি না, বললাম না, দেখো কালার দেখো ভাই, অ্যাভিয়েটার, অ্যাভিয়েটার খুব একটা পপুলার শেপ।
অবাক করা কাণ্ড,
আর এর আগে 99-এ আমরা নন স্প্রিং দেখিয়েছি, তোমাদেরকে একবার দেখিয়ে দিই লাইভ। দেখো এর আগের ভিডিওতে যারা ভিডিও আমাদের ফলো করে তারা জানবে এগুলো নন স্প্রিং আইটেম 99-এ দেখিয়েছি। এখন দেখো spring stretching item, spring stretching item, আর কি টানবে তুমি? এবার একটা জিনিস বলছি, সবাই কি করে ডেমোটা খুলে দিয়ে এরকমভাবে মুড়ে দেয়, ঠিক আছে? আমি মুড়ি না, কেন? এখানটা থেকে তোমার ক্র্যাক ধরে নেয়। এবার তুমি যখন বাড়িতে নিয়ে গিয়ে ইউজ করো তখন দেখবে এখান থেকে ফেটে গেছে। তোমাদের সাথেও, তোমরা চশমা পরছো, তোমাদের সাথেও মনে হয় হয়েছে, যাদের সাথে হয়েছে তারা রিলেট করতে পারছো, তো ওই জন্য এইটা আমি মুড়ি না, ঠিক আছে? বাট এটা মোড়া যায়। এবারে কালার দেখো ভাই, এর কালার দেখো, কালার দেখলে একদম মন খুলে, মন একদম খুশি হয়ে যাবে, ঠিক আছে? এই সব কালারের তোমরা ফ্রেম পেয়ে যাবে হচ্ছে 99-এর, মাত্র 99-এর মধ্যে, ঠিক আছে? দেখো কালার কোয়ালিটি দেখো কত সুন্দর, স্প্রিং স্ট্রেচিং আইটেম, কালার দেখছো এত কম দামে এই সব আইটেম।
এত কম দামে।
এগুলো জেনারেলি তুমি যে কোনো জায়গাতে দেখবে 300 350, যে যেমন পারে বেচে, 400 টাকাতেও লোকে বেচে, সেটা বড় কথা নেই। আমাদের এখানে খালি উদ্দেশ্যই হচ্ছে লোককে কমের মধ্যে বেস্ট কোয়ালিটি দেবো। দেখো 99-এ আরও কিছু তোমাদেরকে সিরিজ দেখিয়ে দিই। দেখো এই একটা কালার দেখো, ডুয়েল কালার টোনের মধ্যে, দেখো ডুয়েল কালার, ওপরে ব্রাউন রয়েছে, নিচে গ্রে টোন, 99-এ মাত্র।
বাহ।
এবারে ধরো বাড়ির যারা মা কাকিমারা আমার ভিডিও দেখছেন বা যারা কাকু জেঠুরা দেখছেন, তাদের দূরে কাছে পাওয়ার থেকে বাইফোকাল সাদা লেন্স যদি বানান তাহলে 220 টাকা থেকে লেন্স শুরু আমাদের, 220 টাকা দু চোখের লেন্স, তাও ফাইবার দিয়ে, কাঁচ দিয়ে না। প্লাস তার সাথে এখনের জন্য পুজোর জন্য শুধুমাত্র যেটা হবে এটা আপনার 99 যাবে, 220 বা 250 প্লাস 99। এবার যদি কারোর খুব কমপ্লিকেটেড পাওয়ার হয় সেগুলো 300 320 টাকা কি 350-র মধ্যে এসে যায়। হোলসেল প্রাইসের এক এক করে পিস চশমা বাড়িতে বসে অর্ডার করতে পারেন বা আমাদের স্টোরে এসে অর্ডার করতে পারেন, প্রচুর কম দামে পাবেন। আর কেনাকাটার সাথে তো সানগ্লাস আছেই।